এ ভাইয়া, টিস্যু দিয়ে যাও।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমি এখন আছি বরিশালের গৌর নদীতে, আর আমি এখন দাঁড়িয়ে আছি উড ফায়ার লাইভ পিৎজার সামনে। খবর পেলাম তারা নাকি পুরো সরাসরি লাইভে Pizza বানিয়ে তারপরে সার্ভ করেন। এই স্থানটা হলো গৌরনদী মডেল থানার একবারে সামনেই। তো চলুন দেখে নিই তারা কোন কোন আইটেমের পিৎজাগুলো প্রোভাইড করে থাকেন। তারা ক্লাসিক পিৎজার আইটেম রেখেছেন এগারোটা এবং প্রিমিয়াম পিৎজার আইটেম রেখেছেন চারটা। এই আইটেমগুলোর সাথে যদি আপনি এক্সট্রা চিকেন এবং মাশরুম নিতে চান তাহলে আপনাকে আরও কিছু টাকা অ্যাড করতে হবে। তো আমরা ক্লাসিক থেকে সাত নম্বর আইটেমটা চুজ করেছি এবং তার সাথে বারো ইঞ্চিটা অর্ডার দিয়েছি। তো তাদের পিৎজার প্রাইসটা খুব রিজনেবল প্রাইসে দিতেছেন। লো প্রাইসে দেওয়ার কারণ একটা রেস্টুরেন্টে যত খরচ হয় তাদের এইখানে তেমন কোনো খরচই নাই, যেমন লাইটিং খরচ, ডেকোরেশন খরচ, এই খরচটা তাদের বাইসা যায়। তো এই কারণে তারা লো প্রাইজে দিতে পারতেছে। তো আমার কাছে সব থেকে এই জিনিসটা ভালো লাগতেছে, একবারে চোখের সামনে Pizza বানানো দেখতেছি। সত্যি কথা বলতে আমি এইরকম কোনো সময় চোখের সামনে Pizza বানাতে দেখি নাই। এদিকে তারা Pizza বানাচ্ছে এবং পিসের সাইডে বন্ধু এবং বড় ভাই বসে আছেন ওদের আগ্রহ নিয়ে কখন Pizza খাবে। একটা Pizza বানানো থেকে শুরু করে পরিবেশন পর্যন্ত প্রায় বিশ মিনিট প্লাস লাগে যায়। রেস্টুরেন্টে থেকে তাদের এইখানে Pizza বানাতে একেবারেই সময় কম লাগে। এইখানে তারা আগুনের মাধ্যমে Pizza তৈরি করেন, কারণ তাদের ওভেন নেই। পুরো পিৎজাটা চোখের সামনেই রেডি হইতেছে, এটা আসলে দেখতে খুব ভালো লাগতেছে। Pizza তৈরি হওয়ার পরে আপনি এখানে বসেও খেতে পারবেন এবং বাসাও নিয়ে যেতে পারবেন, বক্সিং করে দেবে। ওইদিকে আমাদের Pizza রেডি হইতেছে আর এইদিকে আমরা ধৈর্য ধরে বসে আছি কখন আমাদের পিৎজাটা আসবে আর খাবো। অনেক সময় ধৈর্য ধরার পরে অবশেষে আমাদের পিৎজাটা চলেই আসলো। বড় ভাই এবং বন্ধু বলতেছে একটা ছবি তোলো, গৌরনদীর Pizza বলে কথা। তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। পিৎজার কালারটা হয়েছে মারাত্মক কালার, না জানি খেতে কত সুস্বাদু হবে। যাই হোক, খাওয়ার পরে আপনাদের জানাবো কেমন সুস্বাদু এইখানের Pizza. এইখানের পিৎজার মান খারাপ না, তারা খুব ভালোই বানাইতেছে। আমার কাছে মোটামুটি খুব ভালোই লাগতেছে। পিৎজার নিচের অংশটা সেম নানের মতো লাগতেছে। আমি যদি এটা রেটিং দিই তাহলে থাকবো সেভেন আউট অফ টেন। তারা এত সুন্দর একটা প্রতিষ্ঠান খুলে আসলেই তারা গৌরনদীবাসীদেরকে একটা উপহার দিয়েছেন। তো আমার কাছে সব মিলিয়ে ভালোই লাগছে তাদের এত সুন্দর উদ্যোগ এবং তাদের পিৎজার মান এবং স্বাদ দুইটাই ভালো ছিল। এইখানেই সমাপ্ত এভরিওয়ান, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অবশ্যই পেজটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।